একবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক জায়গায় যাচ্ছিলেন। এমন সময় ওনাকে পিছন থেকে কেউ একজন ডাকলো, ইয়া রাসূলুল্লাহ। তখন তিনি পিছন ফিরে তাকালেন, দেখলেন একটি গাছে দড়ি দিয়ে বাঁধা এক হরিণ নবীজিকে ডাকছে। হরিণটি নবীজিকে বলল, আমাকে একবার দড়ি থেকে মুক্ত করে দিন, আমার বাচ্চারা খুবই ক্ষুধার্ত, আমি কথা দিচ্ছি আমাদের বাচ্চা আমার বাচ্চাদের আমি দুধ খাইয়ে আবার ফিরে আসব। নবীজি হরিণটিকে মুক্ত করে দিলেন, আর তিনি হরিণের জিম্মাদার হয়ে সেই গাছের নিচে বসে আছেন। তখন শিকারী এসে দেখে তার হরিণটি নেই। তখন নবীজি তাকে বল নবীজি বললেন, আমি হরিণটিকে মুক্ত করে দিয়েছি, হরিণটি তার বাচ্চাদের দুধ খাইয়ে আবার চলে আসবে। এই কথা শুনে শিকারী প্রচণ্ড রেগে যায় আর নবীজিকে অনেক বেশি কথা শোনাতে লাগলো। আর এই শিকারী বলতে থাকলো, এই হরিণ কখনো ফিরে আসবে না। আর তখনই দেখতে পারলো হরিণটি হাঁটতে হাঁটতে তাদের দিকে এগিয়ে আসতেছে, সাথে হরিণটির দুই বাচ্চা বাচ্চারাও এসেছিল। এই দৃশ্য দেখে শিকারী কালিমা পড়ে সাথে সাথে মুসলিম হয়ে গেল। আমাদের ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। একটি লাইক, একটি শেয়ার করবেন অবশ্যই। নেক্সট ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।